হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মাসের ভাতা ইতিমধ্যে সকলের অ্যাকাউন্টে প্রদান করা হয়েছে, যার প্রেক্ষিতে আপনারা যে কোনো সময় চাইলে আপনাদের ব্যাংকের থেকে আপনারা চাইলে টাকাটি উত্তোলন করতে পারবেন। যথাযথ সময়ে এই টাকাটি দেওয়া হলো, যেহেতু দুর্গাপূজার সময় এবং অন্যান্য প্রোগ্রামের সময়, যেহেতু মাসের এই অর্থ ছাড়ের খবরটি আমরা আগে দিয়ে দিচ্ছিলাম, তো এখন দেখা যায় ভাতাটি প্রদান হয়ে গেল। তো আপনার নিকটস্থ যে কোনো ব্যাংক থেকে আপনি চাইলে চেকের মাধ্যমে এবং আপনার যদি মোবাইলে অ্যাপস থাকে আপনি অ্যাপসেও চেক করে দেখতে পারেন। বরাবর মতো দুই বিশ হাজার টাকা করেই প্রদান করা হলো বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা। এছাড়া শহীদ ও যুদ্ধাহত যারা আছেন তাদের সম্মানী ভাতাও আপনার কিছুদিনের মধ্যেই তাদের অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। প্রত্যেক জেলা উপজেলা পর্যায়ে ভাতাটি প্রদান করা হচ্ছে। আপনার এখনো যদি কোনো জেলা উপজেলায় যদি আপনার এস এম এস না এসে থাকে, আগামীকালকের ভিতরে পেয়ে যাবেন বলে আশাবাদী। কিছু কিছু জেলা উপজেলায় আজকে দিয়ে দিয়েছে, সেজন্যই আমরা নিউজটি আজকে পাবলিশ করে দিলাম। আর যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।